কলমের মতন দেখতে হলেও কিন্তু এটা কিন্তু একটা স্পাই ক্যামেরা, যেটা আপনি ক্যারি করতেও ইজি, ব্যাকআপটা কিন্তু বেশি থাকবে, ফুল এইচডি কোয়ালিটি হবে এবং ফুল এইচডি কোয়ালিটি। প্লাস এখানে কিন্তু আপনার মেমোরি কার্ডের অপশন দেওয়া আছে, মেমোরি কার্ড লাগাতে পারবেন একশো আঠাশ জিবি, চৌষট্টি থেকে একশো আঠাশ জিবি পর্যন্ত মেমোরি কার্ড লাগাতে পারবেন। জিপিএস ট্র্যাকার, যারা কিনা আপনার গাড়ি অথবা বাসা বাড়িতে অথবা বাচ্চাদের যারা ট্র্যাক করতে চান, তো তারা এই ডিভাইসটা নিতে পারেন। এই ডিভাইসটা কিন্তু সাইজটা কিন্তু একদম ন্যানো সাইজের। স্পাই ক্যামেরা কোনোটাতে কিন্তু বিল্ট ইন মেমোরি কার্ড থাকে না, তো এটাতে আপনার একশো আঠাশ জিবি পর্যন্ত খুব সুন্দরভাবে মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। একশো আঠাশ জিবিতে আপনার না হলেও দুই থেকে তিন দিনের মতো ব্যাকআপ থাকবে। আসসালামু আলাইকুম, আজকে নিয়ে আসলাম security camera, যেটা আপনার চোরও বুঝতে পারবে না, আপনার বাসার লোকও অফিসের লোকও কিন্তু বুঝতে পারবে না যে এটা ক্যামেরা না অন্য কিছু। আমাদের কাছে কিন্তু আজকে ভ্যারাইটিস টাইপের স্পাই ক্যামেরা আছে এবং আপনার সবগুলো এই security camera plus wifi system আছে এবং আপনি যে কোনো জায়গা থেকে দেখতে পারবেন ভয়েস সহকারে। তো এই ধরনের ডিভাইস নিতে আমাদের শখের গ্যাজেটে চলে আসতে পারেন, Dhaka Elephant Road, Alpana Plaza level টু তে, শপ নাম্বার দুশো পাঁচের বি। আমাদের শপের নাম হচ্ছে শখের গ্যাজেট। আর যারা অনলাইনের মাধ্যমে নিতে চান সেই ক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলেই আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো, হোম ডেলিভারি অপশন আছে। তো চলুন শুরু করা যাক। তো ফার্স্ট টাইম যেটা শুরু করবো, যাদের বাজেটটা একটু কমের মধ্যে চাচ্ছিলেন, ব্যাকআপ বেশি, তাহলে আমি বলবো এই মডেলটা নিতে পারেন। এটা কিন্তু আপনার একদম মিনি সাইজের একটা স্পাই ক্যামেরা। এটা আপনি চাইলে কিন্তু আপনি ডলের মধ্যে অথবা যে কোনো হিডেন টাইপের রাখতে পারেন। এটার সাথে কিন্তু একটা ছোট একটা স্ট্যান্ড থাকবে, যেই স্ট্যান্ডের মাধ্যমে আপনি যে কোনো জায়গায় মাউন্ট করে খুব সুন্দরভাবে কিন্তু রাখতে পারবেন। আর এটাতে আপনার ব্যাকআপ যদি বলি, ব্যাকআপটা থাকবে আপনার দেড় ঘন্টার মতন। প্লাস এখানে কিন্তু আপনার মেমোরি কার্ড অবশ্যই লাগাইতে হবে, মেমোরি কার্ড আপনি একশো আঠাশ জিবি পর্যন্ত লাগাতে পারবেন। এবং এটা ওয়াইফাই যখন বাসায় কানেক্ট করবেন, ওয়াইফাইয়ের সাথে কিন্তু ভিডিও তো হবেই, প্লাস হচ্ছে আপনার ভয়েস সহকারে আপনি ক্লিয়ার শুনতে পারবেন যে কারা কি বলতেছে। এবং এটা সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে, প্লাস হচ্ছে এইচডি কোয়ালিটি হবে, ফুল এইচডি। তো এটা আমরা প্রাইস দিচ্ছি মাত্র আঠারোশো টাকা। মাত্র আঠারোশো টাকা হলে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা বডি ক্যামেরা নিতে চান বডির সাথে লাগানোর জন্য, তাহলে আমি বলবো এই মডেলটা নিতে পারেন। এটা কিন্তু আপনি যারা বাইকের ব্লগিং করেন অথবা আপনি যারা ক্যারি করতে চান, তাহলে এই মডেলটা নিতে পারেন। এটা কিন্তু আপনি খুব সুন্দরভাবে ব্যাগের সাথে অথবা নিজের সাথেও কিন্তু আপনার বডির সাথেও খুব সুন্দরভাবে ক্যারি করতে পারবেন। এবং এটাতে কিন্তু আপনার ফুল এইচডি কোয়ালিটি হবে, প্লাস এখানে যখন ডাটা ট্রান্সফার করবেন, এটা কিন্তু আপনি ইউএসবি পোর্ট, খুব সুন্দরভাবে কিন্তু আপনার ল্যাপটপ অথবা মোবাইলের সাথে আপনি টাইপ সি দিয়ে চাইলে মোবাইলের সাথে ডাটা ট্রান্সফার করতে পারবেন। এবং এখানে কিন্তু আপনার মেমোরি কার্ড লাগাইতে হবে। স্পাই ক্যামেরা কোনোটাতে কিন্তু বিল্ট ইন মেমোরি কার্ড থাকে না, তো এটাতে আপনার একশো আঠাশ জিবি পর্যন্ত খুব সুন্দরভাবে মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। একশো আঠাশ জিবিতে আপনার না হলেও দুই থেকে তিন দিনের মতো ব্যাকআপ থাকবে। আর এটা নিজস্ব যে ব্যাকআপটা আছে, এটা আপনার দেড় থেকে দুই ঘন্টার মতন ব্যাকআপ থাকবে। তো এটা আমরা প্রাইসটা দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। তারপর জিপিএস ট্র্যাকার, যারা কিনা আপনার গাড়ি অথবা বাসা বাড়িতে অথবা বাচ্চাদের যারা ট্র্যাক করতে চান, তো তারা এই ডিভাইসটা নিতে পারেন।
আরেকটা আছে আমাদের কাছে।
এই ডিভাইসটা কিন্তু সাইজটা কিন্তু একদম ন্যানো সাইজের। এটার মধ্যে একটা সিম বসাবেন, সিম বসালে কিন্তু এটা নিজস্ব একটা অ্যাপস আছে, সেই অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনি দেখতে পারবেন। আপনি যদি গাড়িতে রাখেন, গাড়ি কোন লোকেশনে যাচ্ছে, কোন রাস্তা দিয়ে যাচ্ছে, সেটা কিন্তু আপনি খুব সুন্দরভাবে দেখতে পারবেন। অথবা বাচ্চার ব্যাগে যদি রেখে দেন, কেউ কোথায় কি যাচ্ছে না যাচ্ছে, এটা কিন্তু আপনি খুব সুন্দরভাবে আপনি কিন্তু ট্র্যাক করতে পারবেন। প্লাস এটা আরেকটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে আপনার ভয়েসটা, এটা যদি আপনার রুমে রেখে দেন, সিম লাগাই দিয়ে, সিমে যদি আপনার অবশ্যই টাকা থাকতে হবে, সিমে যদি টাকা থাকে এটাতে কিন্তু আপনার কল দিলে কিন্তু আপনি ক্লিয়ার ভাবে শুনতে পারবেন। আর রুমে যে এসে আগে কথা বলবে, এখানে ভয়েসটা টাচ হলে কিন্তু আপনার মোবাইলে সরাসরি কল চলে যাবে। প্লাস এটা কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো, সাইজে কিন্তু ছোট, আর এটা ব্যাকআপ থাকবে আপনার সাত থেকে আট ঘন্টার মতন ব্যাকআপ পাবেন এক টানা। তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র তিন হাজার দুইশো টাকা। তিন হাজার দুইশো টাকা নিলে হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন আপনার অনেক অনেক সময় অফিস রুমে লাগাতে হয়, এটা কিন্তু ফায়ার অ্যালার্ম, দেখতে কিন্তু ফায়ার অ্যালার্ম হলেও এটা কিন্তু আপনার একটা স্পাই ক্যামেরা। স্পাই ক্যামেরা এটা কিন্তু আপনার সরাসরি রিমোট থেকে কন্ট্রোল করতে হবে। এখানে কিন্তু আপনার ডিভাইসটা ডিরেক্ট পাওয়ার দিয়ে ইউজ করতে হবে। আর এটা কিন্তু আপনার ভয়েস প্লাস ভিডিও দুইটাই রেকর্ড হবে এবং এখানে কিন্তু আপনার রিমোট দিয়ে কন্ট্রোল করতে হবে, যেটা আপনার ভিডিওটা শুনবেন, ভিডিওটা অন অফ করবেন রিমোটের মাধ্যমে, সবকিছু হবে রিমোটের মাধ্যমে। আর এটা আপনার ভিতরে মেমোরি কার্ড লাগাই দিতে হবে, চৌষট্টি অথবা একশো আঠাশ জিবি লাগাতে পারবেন, জাস্ট এটা সিলিং এর উপরে থাকবে। তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা হলে এই ডিভাইসটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আপনার ব্যাকআপ বেশি চাচ্ছিলেন তাহলে আমি বলবো এই মডেলটা নিতে পারেন। এটা কিন্তু ওয়াইফাই প্লাস হচ্ছে আপনার যে কোনো যে কোনো জায়গায় কিন্তু আপনি খুব সুন্দরভাবে দেখতে পারবেন, ব্যাকআপটা অনেক বেশি পাবেন। এটা ব্যাকআপটা পাবেন কিন্তু আপনার চার ঘন্টার মতন। আর এখানে কিন্তু আপনি অবশ্যই মেমোরি কার্ড লাগাতে হবে এবং আপনার full H D quality, voice plus video দুইটাই হবে। এটার সাথে কিন্তু একটা মাউন্ট থাকবে, যেই মাউন্টটা আপনি যে কোনো জায়গায় রাখতে পারবেন, সিলিং এর উপরে অথবা টেবিলের উপরে খুব সুন্দরভাবে রাখতে পারবেন। যেই মাউন্টটা থাকবে আপনার ম্যাগনেট সিস্টেম, যেটা আপনার সিলিং এর উপরেও কিন্তু খুব সুন্দর করে উল্টা করে রাখতে পারবেন। আর এটা যদি আপনি ডিরেক্ট পাওয়ার দিয়েও যদি লাগায় রাখেন তাহলে কিন্তু কন্টিনিউ চলতেই থাকবে। আর যদি কারেন্ট চলেও যায় তারপরও চার ঘন্টার মতন ব্যাকআপ পাবেন এবং ফুল এইচডি কোয়ালিটি। তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকা হলে ডিভাইসটা নিতে পারবেন, কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো। তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে অ্যাডাপ্টার সিস্টেম। অ্যাডাপ্টার দেখেন এই ডিভাইসটা কিন্তু কত সুন্দর দেখতে, কিন্তু বোঝার উপায় নেই আপনি এটার সাথে কিন্তু ক্যামেরা দেওয়া আছে। এটা একটা সুবিধা আছে, সেটা হচ্ছে আপনি ডিরেক্ট পাওয়ারে লাগাই দিবেন, যতক্ষণ কারেন্ট থাকবে ঠিক ততক্ষণই কিন্তু কন্টিনিউ চলতে থাকবে। কারেন্ট চলে যাবে এটা অফ হয়ে যাবে, অথবা আপনার লাইনে যদি জেনারেল লাইন থাকে সেটা কিন্তু চলতে থাকবে, কোনো সমস্যা নাই। আর এখানে কিন্তু আপনার মেমোরি কার্ড লাগাতে হবে, এখানে কিন্তু আপনার ক্যামেরাটা থাকবে, এটার ভিতরে কিন্তু মেমোরি কার্ড অপশন আছে। প্লাস এটা হচ্ছে আপনার ওয়াইফাই সিস্টেম, আপনি যে কোনো জায়গা থেকে দেখতে পারবেন, ভয়েস প্লাস ভিডিও আপনি শুনতে পারবেন। যেহেতু এটা ব্যাকআপটা নাই, কন্টিনিউ চলতে থাকবে, একশো আঠাশ জিবি পর্যন্ত মেমোরি কার্ড লাগাতে পারবেন। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র টাকা, পঁয়ত্রিশশো টাকা হলে এই ডিভাইসটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আছে নেক্সট।
আর একটা আছে আপনার কলম ক্যামেরা, এটা কিন্তু কলমের মতন দেখলেও কিন্তু একটা স্পাই ক্যামেরা, এটা কিন্তু পুরোটাই আপনি হিডেন একটা ক্যামেরা। এটার সাথে কিন্তু আপনার এই যে এখানে দেখেন, এখানে কিন্তু দেখতে কিন্তু কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো, প্লাস হচ্ছে ক্যামেরা ফুল এইচডি কোয়ালিটি হবে। আর এখানে কিন্তু আপনার মেমোরি কার্ডটা লাগাতে হবে, মেমোরি কার্ড চৌষট্টি জিবি অথবা একশো আঠাশ জিবি পর্যন্ত লাগাতে পারবেন। আর এটা ব্যাকআপ যেটা আছে, এটা ব্যাকআপ কিন্তু দেড় ঘন্টার মতন ব্যাকআপ পাবেন। আর এখানে কিন্তু আপনি ডিরেক্ট পাওয়ার দিয়ে আপনার চাইলে আলাদাভাবে ইউজ করতে পারবেন, অবশ্যই আপনার ব্যাকআপটাও থাকবে। এবং এখানে কিন্তু আপনি চাইলে পেন হিসেবে ইউজ করতে পারবেন, চাইলে সিগনেচার হিসেবে ইউজ করতে পারবেন। এটা এখানে কিছু আপনার কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো, যখন ভিডিও হবে তখন কোনো লাইট জ্বলবে না বা কোনো সাউন্ড হবে না, এবং যখন ভিডিও হবে তখনও কোনো কোনো লাইট জ্বলবে না। তো এটা কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো। এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র আঠাইশশো টাকা। আঠাইশশো টাকা হলে এই ডিভাইসটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা বাসা বাড়ির জন্য ইউজ করতে চান security camera, তাহলে আপনি এটা নিতে পারেন। এটা কিন্তু বাল্ব ক্যামেরা, এটা কিন্তু সিলিং এর উপরে লাগা রাখতে পারবেন অথবা আপনার যে কোনো জায়গায় অফিস রুমে লাগা রাখতে পারবেন। এটা কিন্তু ডুয়েল ক্যামেরা, এটা ফ্রন্ট ব্যাক দুইভাবে চাইলে দেখতে পারবেন এবং কিন্তু আপনার নিজস্ব একটা অ্যাপস আছে, যে অ্যাপস এর মাধ্যমে আপনি কন্ট্রোল করতে পারবেন। এবং এটা কিন্তু আপনার থ্রি সিক্সটি ভাবে মুভ হবে, প্লাস হচ্ছে নাইট ভিশন সহ। এটা কিন্তু আপনার দুইটা ক্যামেরা দেওয়া আছে, সামনে পিছনে দুই দিকে, এটা ফিক্স থাকবে, এটা দিয়ে আপ ডাউন করতে পারবেন। আর এটাতে আপনি মেমোরি কার্ড লাগাতে পারবেন, একশো আঠাশ জিবি বা দুশো ছাপ্পান্ন জিবি পর্যন্ত লাগাতে পারবেন। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, আরো যদি হিডেন চান তেমন এটা একটা আছে, এটা কিন্তু ক্লক ক্যামেরা, এটা কিন্তু ঘড়ি জাস্ট টেবিলের উপরে রেখে দিবেন, খুব সুন্দরভাবে ভিডিও হবে। এবং এটা কিন্তু আপনার ওয়াইফাই সিস্টেম, যে কোনো জায়গা থেকে আপনি দেখতে পারবেন, কেউ বোঝারও উপায় নেই যে এটা আপনার একটা স্পাই ক্যামেরা। আর এখানে কিন্তু আপনার মেমোরি কার্ডটা আলাদাভাবে লাগাইতে হবে, প্লাস এটা একটা সুবিধা আছে, ব্যাটারি যদি কোনো কারণে যদি প্রবলেম হয় আপনার ব্যাটারি কিন্তু নিজেই চাইলে চেঞ্জ করতে পারবেন। আর এখানে কিন্তু গ্লাসের ভিতরে কিন্তু আপনার ক্যামেরাটা দেওয়া। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র সাড়ে চার হাজার টাকা। সাড়ে চার হাজার টাকা পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। আর এটা কিন্তু আপনি ডিরেক্ট পাওয়ার দিয়ে ইউজ করতে পারবেন এবং ওয়াইফাই সিস্টেম যে কোনো জায়গা থেকে দেখতে পারবেন। আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যদি এর থেকে আর একটু বেটার কোয়ালিটি চান, যেটা হচ্ছে আপনার I two hidden টাইপের, তাহলে আমি বলবো পাওয়ার ব্যাংক নিতে পারেন। পাওয়ার ব্যাংকটা দিয়ে আপনি এটা দশ হাজার এমএএইচ এর, যেটা ব্যাকআপটা থাকবে কিন্তু অনেক বেশি। এবং এখানে কিন্তু আপনার spy সিস্টেম, ওয়াইফাই সিস্টেম যে কোনো জায়গা থেকে দেখতে পারবেন। এবং এখানে কিন্তু আপনার ডুয়াল ইউএসবি প্লাস এখানে ডিসপ্লে দেওয়া আছে, কত পার্সেন্ট চার্জ আছে সেটা দেখতে পারবেন। ওয়াইফাই সিস্টেম এবং এটা কিন্তু নাইট ভিশন সহ। অনেক অনেক স্পাই ক্যামেরা নাইট ভিশন থাকে না, কিন্তু এটা কিন্তু নাইট ভিশন সহ একদম ক্লিয়ার দেখতে পারবেন। প্লাস হচ্ছে এখানে ভয়েস এবং ভিডিও দুটোই হবে, ফোর কে ভিডিও আপনার আউটপুট নিতে পারবেন। আর এটাতে আপনার একশো আঠাশ জিবি মেমোরি কার্ড লাগাতে পারবেন, দশ হাজার এমএএইচ এর। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকা পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, দশ হাজার দশ হাজার এমএএইচ এর। তো নেক্সট আমাদের কাছে আরেকটা আছে, যারা কিনা আরেকটু হিডেন টাইপের নিতে চান তাহলে আমি বলবো এই একটা নিতে পারেন, রিবন ক্যামেরা। রিবন ক্যামেরা এটা কিন্তু খুবই ছোট সাইজের। এই যে দেখেন, এটা বোঝার উপায় নাই যে এটা একটা ক্যামেরা। এটা কিন্তু অনেক সময় অনেক সময় মডিফাই করে, অনেক সময় ক্যাপে ইউজ করে অথবা টাই ইউজ করে। তো এই জিনিসটা আপনি মডিফাই করে কিন্তু আপনি এই ডিভাইসে আপনি চাইলে ইউজ করতে পারবেন। এবং এটা কিন্তু ওয়াইফাই সিস্টেম, মেমোরি কার্ড লাগাই দিতে হবে। মেমোরি কার্ডটা চৌষট্টি জিবি অথবা একশো আঠাশ জিবি লাগাতে পারবেন। আর এটা হচ্ছে ব্যাটারি ব্যাকআপ থাকবে, ব্যাটারি এটা এটাতে আপনার মিনিমাম আপনার চার থেকে সাড়ে চার ঘন্টার মতন ব্যাকআপ পাবেন। এটা কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো। এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র পঁয়ত্রিশশো টাকা। তো এই ধরনের ডিভাইস নিতে হলে আমাদের শখের গ্যাজেটে চলে আসতে পারেন, Dhaka Elephant Road, Alpana Plaza level two তে, শপ নাম্বার দুইশো পাঁচের বি। আমাদের শপের নাম হচ্ছে শখের গ্যাজেট। আর যারা অনলাইনের মাধ্যমে নিতে চান সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।